আসসালামু আলাইকুম, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটার মধ্যে আমরা ট্রাই করবো ন্যানসেন এয়ারড্রপের সিজন 2 যেটা রানিং হয়েছে সেটা আমরা শেয়ার করার, ওকে। এবং এই প্রজেক্টটা থেকে আশা করতেছি প্রত্যেকে আমরা 5 থেকে 10,000, 20,000, 30,000 ডলার পর্যন্ত ইনকাম করতে পারবো যদি আমরা এখানে স্মার্টলি কাজগুলো করতে পারি। ফার্স্টে আমি এই প্রজেক্ট সম্পর্কে আপনাকে একটু ইন্ট্রোডিউস করে দিই, যাতে করে আপনি বুঝতে পারেন এই প্রজেক্ট আপনার জন্য কতটা প্রফিটেবল। দেখেন, এখানে কিন্তু আমি আপনাকে একটা ইমেজ শেয়ার করছি, যেখানে আমরা দেখতে পারলাম যে আরকাম যে এয়ারড্রপটা ছিল তার কিন্তু টোটাল ফান্ডরাইজিং ছিল 12 মিলিয়ন ডলার, ওকে। এবং এই ন্যানসেন প্রজেক্টটা প্রায় 88 মিলিয়ন ডলার প্লাস ফান্ডরাইজ করছে। এখন একটু প্রজেক্টের সম্পর্কে বলি। এখানে হচ্ছে গিয়া আরকাম এবং ন্যানসেন এই দুইটাই সেম প্রজেক্ট বলতে পারেন। তারা বিভিন্ন কোম্পানি বিভিন্ন প্রজেক্টের হয়, তারা সিভিল ধরে, তাদের ভাই বিভিন্ন বেনিফিট আছে। আপনি তাদের এআই ইউজ করে বিভিন্ন ডিজাইন ইউজ করতে পারবেন, মানে বিভিন্ন ওয়ালেট ট্র্যাক করতে পারবেন। এক কথা আমি আপনাকে একটু সংক্ষেপে বুঝে বলি, যেমন এই যে লেয়ার জিরো, জেডকে সেন্স বা স্টারনেট এই ধরনের প্রজেক্টগুলো আসছিল, তাদের কিন্তু ভাই বিভিন্ন মানে অ্যাডপ রানিংয়ের সময় অনেক ইউজার জয়েন করছে, অনেকে বট ইউজ করছে, অনেকে মাল্টিপল করছে। তো এগুলো কিন্তু সিভিল চেক করে, মানে মাল্টিপল বা বট চেক করে। তো এগুলো চেক করার জন্য যে কোম্পানির আন্ডারে তারা মানে এই সকল কিছু শেয়ার করে বা তাদেরকে কাজ দেয়, সেটি হচ্ছে গিয়ে এই ন্যানসেন বা আরকাম প্রজেক্ট। আমি আপনাকে সহজে বলছি, তাদের আরও অনেক অনেক বেনিফিট আছে, ঠিক আছে? আপনি বুঝতে পারতেছেন, এরকম বড় বড় কোম্পানির হয় তারা সিভিল ট্র্যাক করে, তারা আর কি সিভিল চেক করে দেয়, তারা বিভিন্ন সব কিছু প্রজেক্টে হ্যান্ডেল করে। তো তাদের একটা অ্যাডপ লাইভ হয়েছে এবং বর্তমানে সিজন 2 রানিং, সিজন 1 গত 25 সেপ্টেম্বর ইন্ড হয়েছে এবং আশা করতেছি 30 তারিখের মধ্যে, সেপ্টেম্বরের 30 তারিখের মধ্যে, মানে আগামী 4 দিনের মধ্যে তারা কিন্তু স্ন্যাপশটটা নিয়ে নেবে, ঠিক আছে? এখানে আপনারা ইজিলি এলিজিবল হওয়ার চান্স আছে, বাট আপনাকে একটু স্মার্টলি কাজগুলো করতে হবে, তার জন্য ভিডিওটা মেক করতেছি। ফার্স্ট অফ অল ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনি আজকের অফার লিঙ্কটা পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে আপনাকে সরাসরি এখানে নিয়ে আসবেন। আমি অলরেডি এখানে follow by step by step এখানে আপনি ক্লিক করে একটা ট্রেডের লিঙ্ক পাবেন, যেখানে আমি আপনাদের মাঝে আমাদের টুইটার পেজে এখানে যে ট্রেড আছে সেটা শেয়ার করে দিয়েছি, ঠিক আছে? সো মেন কথা হচ্ছে ভাই, এখানে যদি আপনি 1000 এক্সপি আর্ন করতে পারেন, আপনি এখান থেকে গ্রিন টায়ার পাবেন, যার মানে হচ্ছে কি আপনি এখানে এলিজিবল আছেন, ঠিক আছে? এবং মানে গ্রিন টায়ার থাকে মানে ভাই এখানে আপনার সবচেয়ে বেশি এলিজিবল থাকার চান্স, এবং ইনশাল্লাহ আপনি এলিজিবল হয়ে যাবেন, ঠিক আছে? তো কীভাবে আপনি এখান থেকে 1000 এক্সপি আর্ন করবেন, একদম ইজি। ফার্স্টে যেমনটা বললাম, ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনি ক্লিক করলেই আপনি চাইলে অফার লিঙ্কটা ওপেন করে দিতে পারেন, বা আপনি যদি একটু দেখে দেখে কাজ করতে চান তাহলে আপনি ট্রেডে চলে আসবেন। এখান থেকে স্টেপ 1 হচ্ছে কি আপনাকে এখান থেকে অফার লিঙ্কে ক্লিক করবেন। অফার লিঙ্কে ক্লিক করার পর আপনি জাস্ট আপনার ইমেল পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা খুলে নেবেন, একদম ইজি। দেন আপনি এখান থেকে এই কাজগুলো করবেন, যেমন আপনাকে সাইন আপ করার পর আপনার এখানে একটা অ্যাক্টিভ বোনাস অপশন দেখতে পারবেন, ঠিক আছে? আমি আপনাকে সরাসরি পেজ থেকে দেখাই, তাহলে হয়তো আপনার জন্য সুবিধা হবে। আচ্ছা, এখানে চলে আসলাম। এখানে আসার পর আপনি জাস্ট আপনার ডেস্কটপটা অন করে নেবেন এবং পিসি বা ল্যাপটপ দিয়ে কাজ করলে আপনার জন্য গুড, ওকে। দেন আপনি এখান থেকে আপনার ইমেল পাসওয়ার্ড অ্যাকাউন্ট খোলার পরে আপনি দেখতে পারবেন আপনার সামনে সরাসরি এরকম অপশন শো হইতেছে। এরকম অপশন শো না হলে আপনি জাস্ট এখান থেকে দেখতে পারবেন যে যে পয়েন্ট অপশনটা আছে, আপনি পয়েন্ট অপশনে ক্লিক করবেন। আপনার হয়তো হোম অপশনে থাকবে, আপনি জাস্ট এখান থেকে পয়েন্ট অপশনে চলে আসবেন।
পয়েন্ট অপশন আসার পর এখানে দেখতে পাবেন যে এরকম অপশন আছে। তো আমার টোটাল 1109টার মধ্যে পয়েন্ট আছে এবং আমার এখানে কিন্তু গ্রিন টায়ার আছে, এই যে দেখতে পাচ্ছেন গ্রিন টায়ার। ওকে, সো আপনাকে এটা আর্ন করতে হবে। সো তার জন্য আপনি কী করবেন, এই যে উপরে দেখতে পাচ্ছেন আর্ন মোর NXP, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন এবং এখানে ক্লিক করার পর এখান থেকে যেই অনবোর্ডিং আছে আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি ফার্স্টে তিনটা টাস্ক আপনি ইজিলি কমপ্লিট করবেন, 1 2 3, আপনার এই তিনটা টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তিনটা কমপ্লিট করার পর আচ্ছা এখানে আরেকটা অপশন আছে, আপনি এখান থেকে চাইলে ডাউনলোড করতে পারবেন বা সাইন আপ মোবাইল, ঠিক আছে। মোবাইল অ্যাপ দিয়ে যদি আপনি সাইন ইন করেন আপনি কিন্তু 20টা পয়েন্ট পাই যেতেছেন, একদম ইজি ভাই, ঠিক আছে। জাস্ট এখানে ক্লিক করবেন, দেখি এটা কোথায় নিয়ে যায়। জাস্ট এখান থেকে আপনি মোবাইল অ্যাপের মাধ্যমে আপনি এখান থেকে জাস্ট কাজগুলো করে ফেলবেন, ঠিক আছে। দেন আপনার এখান থেকে টোটাল কিন্তু প্রায় 80 থেকে 60টার মতো পয়েন্ট হয়ে যাবে। আচ্ছা, এখানে আমি আপনাকে বোঝা বলি, আপনি ফার্স্টে আপনার যে টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে সেটা এখান থেকে আপনি কানেক্ট করবেন। এই যে এখান থেকে টেলিগ্রাম অ্যাকাউন্ট কানেক্ট করলে আপনি পাচ্ছেন এখান থেকে 20টা XP, ঠিক আছে। সেম ওয়েতে আপনি জাস্ট এখান থেকে যেরকম আর্ন অপশন দেখবেন, এখানে গিয়ে জাস্ট ক্লিক করে আপনি আপনার টেলিগ্রামের ইউজার নেমটা সেট করে দেবেন। দেন এখান থেকে আপনি আপনার পোর্টফোলিওটা সেট করবেন, একদম ইজি। আর্নে যাবেন, ওখান থেকে জাস্ট আপনি অপশনগুলো দেখলে বুঝতে পারবেন। যেহেতু আমি অলরেডি কাজগুলো করে ফেলছি আমার এখানে শো হচ্ছে না, ঠিক আছে। দেন এখান থেকে অ্যাক্টিভ ন্যানসেন পয়েন্ট আপনি দেখতে পাবেন কি, এই যে এখানে একটা অ্যাক্টিভ অপশন থাকবে, এই যে এখানে একটা অ্যাক্টিভ অপশন থাকবে, আপনি জাস্ট এখানে একটা অ্যাক্টিভ অপশনে ক্লিক করলে আপনার কাজগুলো হয়ে যাবে এবং এখানে আপনার ইনস্ট্যান্ট 80টা পয়েন্ট তারা দিয়ে দিবে, ঠিক আছে। তারপর আপনাকে কী করতে হবে দেখেন, এখান থেকে এখন আপনাকে একটা মেইন কাজ করতে হবে, যার জন্য আপনি এখান থেকে পাবেন হচ্ছে 900 পয়েন্ট। এখান থেকে স্টিকিং অপশন চলে আসবেন, স্টিকিং অপশনে চলে আসার পর দেখতে পাচ্ছেন আমি এখান থেকে প্রায় 900টা পয়েন্ট পেয়েছি, ঠিক আছে। আপনিও পাবেন, কীভাবে পাবেন, এখান থেকে আপনাকে $1000 প্লাস আপনাকে স্টেক করতে হবে। স্টেক করতে হবে আপনাকে এখানে কোনো মাস বা বছর ধরে না, জাস্ট 10 থেকে 20 সেকেন্ড বা 1 মিনিট আপনাকে এখানে স্টেক করতে হবে। কীভাবে কী করবেন এটা এখন বুঝে বলি। দেখেন সরাসরি আপনি এখান থেকে চলে আসবেন যেই স্টেক অপশনটা আছে, স্টেক অপশনে, ঠিক আছে। স্টেক অপশনে চলে আসবেন, এখান থেকে জাস্ট ক্লিক করবেন। সো স্টেক অপশনে চলে আসার পর আপনার সামনে এরকম একটা অপশন শো হবে। অলরেডি দেখতে পারতেছেন আমার এখানে প্রায় 12টা নেটওয়ার্ক আমি স্টেক করছি, আমার ডলার অ্যামাউন্ট এখানে শো হচ্ছে, ঠিক আছে। সো আপনি কি করবেন, এখান থেকে আপনি ফার্স্টে সুই নেটওয়ার্কটা চুজ করতে পারেন বা আদার্স যে যে নেটওয়ার্কগুলো এখানে শো হচ্ছে যে কোনো একটা নেটওয়ার্ক আপনি চুজ করতে পারেন। বাট আমি সাজেস্ট করবো আপনারা সুই নেটওয়ার্ক এখান থেকে সিলেক্ট করবেন, কারণ যখন আপনি আনস্টেক করতে যাবেন সুইটা কিন্তু ভাই 1 সেকেন্ডের মধ্যে আপনার আনস্টেক হয়ে যাবে। বাট অনেক নেটওয়ার্ক আছে যেগুলো কিন্তু আনস্টেক হতে প্রায় 24 ঘন্টা থেকে কয়েকদিন লাগতে পারে, ঠিক আছে। তো সুই নেটওয়ার্কটা আমি সাজেস্ট করতেছি, আপনার জাস্ট এখান থেকে স্টেক অপশন একটা ক্লিক করবেন, দেন আপনি এখান থেকে জাস্ট আপনার ওয়ালেটটা কানেক্ট করবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করবো এখান থেকে আপনারা যে সুয়েট ওয়ালেট আছে সেটা আপনারা ইউজ করবেন, ঠিক আছে। আপনারা জাস্ট এই সুয়েট এক্সটেনশনটা আপনি গুগল ক্রোম থেকে আপনি ডাউনলোড করে নেবেন, দেন আপনি এখান থেকে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন যদি আপনার অ্যাকাউন্ট খোলা না থাকে, ঠিক আছে। আরও অনেক সুই ওয়ালেট আছে, বাট আমি আপনাদেরকে সুয়েট ওয়ালেটটাই সাজেস্ট করতে চাচ্ছি।
আচ্ছা, এখন আপনারা কী করবেন, স্টেক অপশনে আসবেন, এখান থেকে আপনার সুই ওয়ালেট থেকে আপনি জাস্ট এখান থেকে আপনার অ্যামাউন্টটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। আপনার বাইন্যান্স থেকে জাস্ট $1000 প্লাস আপনি সুই উইথড্র দেবেন আপনার সুই ওয়ালেটে। দেন আপনি এখান থেকে জাস্ট স্টেক করে দেবেন। ইনস্ট্যান্ট আপনারা কিন্তু এখান থেকে দেখতে পারবেন আপনার 980 পয়েন্ট হয়ে যাবে। আগের হচ্ছে 80 পয়েন্ট এবং স্টেক করার সাথে সাথে আপনি পাচ্ছেন 900 পয়েন্ট। টোটাল আপনি এখান থেকে পাবেন 980 পয়েন্ট, ওকে। এবং দেন আপনি যদি আনস্টেক করতে চান, আমি সাজেস্ট করবো আপনারা 24 ঘন্টা মিনিমাম হোল্ড করেন, যদি আপনার ডলারটা বেশি প্রবলেম না করে, ঠিক আছে। আর যদি আপনি চান আপনার ডলার উইথড্র করে নিতে, আপনি ইনস্ট্যান্ট উইথড্র হতে পারবেন, আপনার পয়েন্ট কোনো কাটবে না এবং কোনো প্রবলেম হবে না আশা করি। এখানে জাস্ট আপনি দেখতে পাবেন যে এরকম একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন, ঠিক আছে। মানে এই অপশনগুলোর মধ্যে আপনি ক্লিক করলেই আপনি এখান থেকে মোর অপশনটা পেয়ে যাবেন। মোর অপশনে ক্লিক করবেন, আনস্টেক পেয়ে যাবেন। এই যে আনস্টেক অপশনটা পেয়ে গেছেন। এখান থেকে জাস্ট আপনি আনস্টেকে ক্লিক করলে আপনার জাস্ট এখান থেকে ডলারটা আপনি আনস্টেক করে নিতে পারবেন, ঠিক আছে। দেন আনস্টেক করার পর আপনি অ্যাগেন এখান থেকে পয়েন্ট অপশন আছে, এই যে পয়েন্ট অপশন আছে, আপনি জাস্ট এই পয়েন্ট অপশনে চলে আসবেন। একটু ওয়েট করতে হবে আপনাকে এখানে, ঠিক আছে। দেন এখান থেকে আপনার যে পয়েন্টগুলো শো হবে, মানে এখান থেকে আপনি কোথা থেকে কী পয়েন্ট পাইতেছেন আপনার এখানে শো হইতেছে, ঠিক আছে। তো টোটাল আপনার 980 পয়েন্ট হবে, বাট আপনি কিন্তু মিনিমাম 1000 পয়েন্ট লাগবে আপনার এই গ্রিন টায়ার করতে। সো এখন অনেকে আবার একটা কোশ্চেন করতে পারেন যে ভাই আমাদের কাছে $1000 নাই, তাহলে কি আমরা এখানে কাজ করবো না? আমি আপনাদেরকে সাজেস্ট করবো ভাই আপনারা ফ্রিতে যে 80 পয়েন্ট আছে সেটা নিয়ে রাখেন, অ্যান্ড আপনার যত ডলার আছে আপনি $5 $10 আপনি জাস্ট ওখান থেকে স্টেক করে রেখে দেন। হয়তো বা আপনার লাক ভালো থাকলে আপনি নেক্সট ডে এখান থেকে পয়েন্টের জন্য আপনি কিছু পরিমাণ অ্যালোকেশন পাই যেতে পারেন, যেটা হয়তো বা কয়েকশো ডলার হতে পারে, ঠিক আছে। সো জাস্ট এভাবে কাজগুলো করবেন। এখন আর বাকি 20 পয়েন্ট কীভাবে মেক করবেন, এখন দেখেন 20 পয়েন্ট মেক করার ভাই অনেক কয়েকটা অপশন আছে। এখানে আমি আপনাদেরকে বলছি যে 100 পয়েন্ট পাবেন যদি আপনি আইফোন দিয়ে সাইন আপ করেন। অনেকে বলতেছে আইফোন দিয়ে সাইন আপ করলে নাকি তারা এক্সট্রা 20 পয়েন্ট দিতেছে, মানে আইফোন অ্যাপ দিয়ে যদি এখানে আপনি সাইন আপ করেন, ঠিক আছে। আচ্ছা, আমার মারাত্মক লেভেলের ঠান্ডা আছে, এই জন্য হয়তো বা কথা বলতে গিয়ে মাঝে মাঝে একটু আটকে দিতেছি। তো আপনি কী করবেন, এখান থেকে চেষ্টা করবেন আইফোন অ্যাপটা দিয়ে সাইন আপ করার জন্য। যদি আপনার আইফোন থাকে তাহলে আপনি এক্সট্রা 20 পয়েন্ট পাইতেছেন, ঠিক আছে। আর যদি না পান তাহলে ভাই আপনাকে দেখতে হবে এখানে কয়েকটা ট্রিক্স অ্যাপ্লাই করতে হবে। আপনি জাস্ট এখান থেকে স্টেক করবেন, ঠিক আছে। স্টেক অপশানে চলে আসবেন। এখান থেকে আপনি প্রত্যেকটা চেনে আপনি মিনিমাম 15 থেকে 20টা চেনে আপনি 20টা চেনে কী করবেন, $1 থেকে $2 করে স্টেক করবেন, ঠিক আছে। যেমন আমি দেখতে পাচ্ছেন এখান থেকে প্রায় সবগুলোর মধ্যে আমি এই যে একটু জুম করে আমি আপনাকে দেখাই, যেমন এই যে এটার মধ্যে আমি প্রায় $2.36, $1.71, ঠিক আছে, $1.53, এরকম করে আপনি $1.5 থেকে $2-2.5 করে আপনি প্রত্যেকটা চেনে কী করবেন, স্টেক করে ফেলবেন, ঠিক আছে। স্টেক করলে কী হবে, তারা বলছে যে প্রত্যেক সপ্তাহে তারা কিন্তু এখান থেকে মানে প্রত্যেকটা চেনে আপনি যখন $1 থেকে $1.5 প্লাস আপনি স্টেক করবেন, তার জন্য আপনাকে তারা একটা করে এক্সপি দেবে। আপনি যদি 20টা চেনে এখানে স্টেক করতে পারেন, আপনার কিন্তু এক সপ্তাহ পর আপনার এখান থেকে 20 এক্সপি তারা দিয়ে দেবে, যেখান থেকে আপনার মোটামুটি 980 অ্যান্ড 20 আপনার কিন্তু 1000 প্লাস এক্সপি হয়ে যাবে, ঠিক আছে। আপনি এভাবে করতে পারেন। বাট এখানে একটা প্রবলেম আছে ভাই, যেটা আমি নিজে করছি, আমি প্রবলেমটা ফেস করছি, সেটা হচ্ছে আমি স্টেক করছি বাট আমি এখান থেকে তেমন এক্সপি পাইনি, ঠিক আছে। আমার এক ভাই পাইছে মাত্র কয়েকটা এক্সপি পাইছে। তো এটা ভাই 100% শিওর বলতে পারতেছি না। এবং এক্সপি ডিস্ট্রিবিউশন করবে, দেখেন এখানে তারা স্পষ্ট মানে টাইম কাউন্ট হচ্ছে 3 দিন 20 ঘন্টা পর তারা কিন্তু আবার এক্সপি ডিস্ট্রিবিউশন করবে এবং ইভেন্টটাও এন্ড হয়ে যাবে। এর আগে আপনাকে এখানে কাজগুলো করতে হবে, ঠিক আছে? সো যদি আপনার কাছে একেবারে ডলার না থাকে খরচ করার মতো, তাহলে ভাই আপনি জাস্ট এখান থেকে যেভাবে বললাম 20টা চেন আপনি জাস্ট স্টেক করবেন, আপনি কিন্তু এখান থেকে 20টা এক্সপি পেয়ে যাবেন। বাট যদি কারো কাছে ডলার থাকে, ভালো পরিমাণে একটা ডলার আছে, আপনি ডলার ফালায় রাখছেন, ইনভেস্টমেন্ট করতে চাচ্ছেন, তাহলে এখন আমি আপনাকে অপশনটা দেখাইতেছি। আপনি কী করবেন, এখান থেকে একটা সাবস্ক্রিপশন বাই করবেন। আমি দেখেন এখানে ট্রেডের মধ্যে বলে দিচ্ছি, যদি আপনার এখান থেকে ভালো পরিমাণে একটা ডলার থাকে তাহলে আপনি এখান থেকে 129 মানে 100 প্রায় 30-32 ডলার আপনাকে দিয়ে এক মাসের জন্য একটা সাবস্ক্রিপশন বাই করতে হবে, যার জন্য আপনি এখান থেকে প্রায় 1290-এর মতো এক্সপি পাবেন, ঠিক আছে? টোটাল আপনার কিন্তু 1290 এক্সপি এবং 980 এক্সপি, মোটামুটি আপনার ভাই 2200 কত এক্সপি জানি হয়ে যায় আর কি, ঠিক আছে? মানে ভালো অ্যামাউন্টের একটা এক্সপি আপনার আর্নিং হয়ে যাচ্ছে এখান থেকে। সো সেটা কীভাবে করবেন, চলে আসবেন এখান থেকে আপনি যে আর্ন মোর এনএক্সপি আছে এখানে চলে আসবেন, ঠিক আছে? আমি জুম করে দিচ্ছি, এখান থেকে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনি সাবস্ক্রিপশন অপশন আছে, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি পার $1 স্পেন্ডের জন্য আপনি এখান থেকে 10টা করে পয়েন্ট পাবেন। মানে ধরেন আপনি এখান থেকে $1 স্পেন্ড মানে $1 খরচ করতেছেন, তার জন্য আপনি 10টা পয়েন্ট পাবেন। যদি আপনি $10 স্পেন্ড করেন আপনি 100 পয়েন্ট পাবেন, ঠিক আছে? আবার আপনি যদি 100 পয়েন্ট স্পেন্ড করেন মানে $100 আপনি যদি খরচ করেন তাহলে আপনি পাচ্ছেন কত, প্রায় 1000-এর মতো পয়েন্ট। এখান থেকে জাস্ট আপনি আর্ন অপশনে একটা ক্লিক করে দেবেন, একটু ওয়েট করতে হবে আপনাকে। এখান থেকে মান্থলি অপশনে চলে আসবেন, ঠিক আছে? মান্থলি অপশন আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন, আচ্ছা এখান থেকে মেবি এখন সাবস্ক্রিপশনের প্রাইসে তারা কমায় ফেলছে, ঠিক আছে? আমি যখন সাবস্ক্রিপশন বাই করছিলাম আমরা অন্য একটা অ্যাকাউন্টে, সেখানে কিন্তু আমি মোটামুটি দেখা যাচ্ছে যে প্রায় $129 খরচ করছি, বাট এখন দেখতেছি এখান থেকে মাত্র $59 আপনারা কিন্তু সাবস্ক্রিপশন বাই করতে পারবেন। তো দেখেন এখান থেকে আপনি এখানে যদি আপনার এরকম শো হচ্ছে, আপনি জাস্ট এখান থেকে $59টা আপনি খরচ করতে পারেন। $59 কিন্তু আপনি মোটামুটি এখান থেকে প্রায় ভালো একটা এক্সপি পাই যাবেন, ঠিক আছে? এবং এখান থেকে কিন্তু আপনার 1000 প্লাস এক্সপি হয়ে যাবে। জাস্ট সিম্পল এভাবে কাজগুলো করেন, আপনি এখান থেকে জাস্ট এভাবে এক্সপিগুলো আর্ন করবেন। এবং ন্যানসেন কীভাবে আপনি ইউজ করবেন সেটা যদি জানতে চান, আমি চেষ্টা করবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে বা টুইটার ট্রেডের মধ্যে এটার বেনিফিট নিয়ে শেয়ার করার জন্য। আপনি এটা ভাই আপনার পার্সোনাল লাইফেও ইউজ করতে পারবেন, ক্রিপ্টো লাইফের মধ্যে আপনার ন্যানসন অনেক ভালো একটা বেনিফিট দিবে বা অনেক ভালোভাবে হেল্প করবে, ঠিক আছে? আমি ভিডিওটা লং করতে চাচ্ছি না, আমি জাস্ট আপনাকে সিম্পলভাবে এয়ারড্রপটা কীভাবে জয়েন করবেন সেটা দেখাই দিলাম। এটার ভাই যে কোনো আপডেট চলে আসতে পারে, যে কোনো ফর্ম সাবমিটের আপডেট আসতে পারে, যে কোনো দেখা যায় যে একটা এনএফটি ক্লাইমের আপডেট আসতে পারে, এভরিথিং যে কোনো জিনিস আসতে পারে, সেগুলো আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। এবং তার সাথে আপনি আমাদের টুইটার চ্যানেলের সাথে জয়েন হয়ে থাকতে পারেন, যেখানে আপনি যে কোনো এয়ারড্রপ সবার আগে পাবেন। এখানে আমি আপনাদেরকে একদম সহজে ট্রেড আকারে সব কিছু শেয়ার করে বুঝাই বলি, তার সাথে যে কোনো আপডেট আপনি আমাদের টুইটারে পেয়ে যাবেন। ওকে, আর প্রবলেম থাকলে আমাদের টুইটারের যে কমেন্ট বক্স আছে সেটা তো আছেই। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভালো অফার সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।